আপনি যে আমাদের নুডলসটা টেস্ট করেছেন, এটা টেস্ট আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে অবশ্যই। এটা হট অ্যান্ড স্পাইসি নুডলসটা খুবই ভালোই লেগেছে, মাইল্ড টেস্ট খুব ভালো লেগেছে আমার কাছে।
আপনি কি আপনার পরিবারের জন্য আপনার বাসায় এই নুডলসটা কিনবেন পরবর্তীতে ভবিষ্যতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমিও চাই আমার পরিবারের সবাই টেস্ট করুক, এটা মজা আছে আসল অবশ্যই।
আপু, আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে ভালোই লেগেছে, মানে বরাবরের মতো এটা আমার প্রিয় নুডলস ছোটোবেলা থেকেই।